হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter vlog 68। আশা করছি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন সকলেই, আমিও ভালো আছি। আজকের মতো নতুন একটা রেসিপি করে দেখাবো। প্রিয় দর্শক দেখুন, চুলায় হাঁড়ি দিয়েছি, জিরার ফোড়ন দিয়েছি, আদা রসুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে দেখুন মোম আলু, গোল আলু, ফুলকপির ডাঁটা ছোটো ছোটো করে টুকরা করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখানে দেখুন ছুরি শুটকি ধুয়ে ভিজিয়ে রেখেছি নরম হওয়ার জন্য। এটা আমি ছুরি শুটকিগুলো দিয়ে রান্না করব, দেখতে থাকুন। রান্নায় আমার মেয়ে আমাকে সহযোগিতা করছে, ও নাড়াচাড়া করে দিচ্ছে। হলুদ, আদা রসুন পেঁয়াজ জিরাটা ভাজা করা হচ্ছে তেলের ভিতরে। হলুদ দিয়ে দিচ্ছে, আর একটু দাও, মরিচ পরে দাও। মরিচও দিয়ে দিলে, একই সাথে মশলার গুঁড়াও দিয়ে দিচ্ছি একটু। এটা সামুদ্রিক ছুরি শুটকি, এই শুটকিটা মাংস শুকনো রান্না করলে ভালো হয়, তাই গরম মশলার গুঁড়ো দেওয়া হলো। শুটকি দাও, শুটকি। শুটকির থেকে পানি দিতে পারতাম। একটু পানি দিয়ে দিলে মশলাটা যেন না পুড়ে যায়। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
প্রিয় দর্শক দেখুন, পানিটা টেনে গিয়েছে, তেল উঠে গিয়েছে। এ পর্যায়ে আমি শুটকিগুলো দিয়ে দিব। ভিজিয়ে রেখেছি শুটকিগুলো, এগুলো অনেক বড় এই মাছগুলো হয়। এই পানিটা দিয়ে দিব, বুঝছো, নিচেতে একটু উঠে গিয়েছে, নাড়াচাড়া করে দিচ্ছে। মশলার সাথে শুটকিগুলো একটু ভেজে নিতে হবে। লবণ অ্যাড করে দিল। আর একটু লবণ দিয়ে দিল। এখন আবার শুটকি ভিজানো পানিটা দিয়ে দেওয়া হচ্ছে। এই পানি দিয়ে আবার শুটকিটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। প্রিয় দর্শক দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তরকারিগুলো দিয়ে দিব। মোম আলু, ফুলকপির ডোগা, পটেটো, তিন প্রকারের সবজি আছে, শুটকি রান্না করছি, দেখতে থাকুন। নাড়াচাড়া করে দিবে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে।
আমরা অনেকে ফুলকপির ডগাগুলো খালি ভাজা করে থাকি আলুর সাথে। ফুলকপির ডগা এভাবে শুটকি দিয়ে খাবেন, এটা আলাদা স্বাদ হয়। প্রিয় দর্শক, আমার রেসিপিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে শুটকি ভিজিয়ে রাখা পানিটা অ্যাড করে দিব। পানি দাও আরো। এটা তো দাও। আরও পানি দিয়ে দিচ্ছি। দেখুন, পানিটা সমান সমান করে দিতে হবে, তাহলে আমার শুটকি তরকারি সিদ্ধ হয়ে মাখো মাখো ঝোলে আমার রেসিপিটা হয়ে যাবে। ছুরি শুটকি দিয়ে, মোম আলু দিয়ে, নর্মাল আলু দিয়ে। ও, এখানে আরও একটা ভেজিটেবলস আছে, ছড়া আছে, কচুর ছড়া আছে কতগুলো, ডালি কচুর ছড়া আছে 10-12টা, সাথে আলু, মোম আলু, ডালি কচুর ছড়া, সব কিছু, ফুলকপির ডোগা, চার প্রকারের সবজি দিয়ে আমি ছুরি শুটকি দিয়ে আজকে রেসিপিটা করে নিচ্ছি। এটা দুর্দান্ত স্বাদ হয়। প্রিয় দর্শক, কখনো ইচ্ছে হলে এমন করে সুন্দর করে রেসিপি করে খাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার রেসিপিতে জড়িত আছেন, আশা করব অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন নতুন হলে। দেখতে থাকুন প্রিয় দর্শক। এখন আমি এটা ঢেকে দিব কিছুক্ষণের জন্য, সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে ফিরে আসছি সিদ্ধ হওয়ার পরে। প্রিয় দর্শক, ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন, আমার রেসিপিটা প্রায় হয়ে গিয়েছে। ঢাকনাটা তুলে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিব। দেখুন কি চমৎকার হয়েছে শুটকি তরকারিটা। ফুলকপির ডাঁটাগুলো দেখুন, ছোট ছোট করে দিয়েছি, এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন, মোম আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, নর্মাল আলু দিয়েছি, এগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে, ফুলকপির ডোগাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, নাড়াচাড়া করে দিব। প্রিয় দর্শক, এই শুটকিটা খেতে মাংসের মতো মনে হয়। এটা অনেক লম্বা হয়, 1-1.5 হাত লম্বা হয় এটা শুকানোর পরে। দেখতে থাকুন, এখানে আরেকটু কাজ আছে। আমার রেসিপিটা প্রায় হয়ে গিয়েছে, আর সামান্য একটু কাজ আছে। অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে দিব। এটা রেসিপিটাকে দুর্দান্ত টেস্টফুল করে তুলবে। প্রিয় দর্শক, কখনো ইচ্ছে হলে এমন করে মোম আলু, নর্মাল আলু, ফুলকপির ডোগা, এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে ছুরি শুটকি দিয়ে রেসিপি করে নিতে পারেন। এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। এমন মাখো মাখো ঝোলে করবেন, এটা খুব টেস্ট হয় তখন। অনেক মজা হয়েছে প্রিয় দর্শক। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আপনাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকুন দর্শক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।